ডে ওয়ান থেকে একটা কথাই বলছি যে দোকানটা আমাকে জানিয়ে করা উচিত ছিল এবং এরকমই ব্যাপার থাকে যে মেয়েরা কাজ করবে না, মেয়েরা চায়ের দোকান করবে না হচ্ছে। তাহলে একটা কথা বলুন তো, এলাকা বদনাম আমি করলাম? তাহলে একটা কথা বলুন তো, এলাকা বদনাম আমি করলাম? ভয়, সম্মান, যখন একটা মানুষের মানে সম্মান নিয়ে প্রশ্ন ওঠে না, তখন ভয়, তারপর পিছিয়ে আসা, এগুলো কাজ করে না। কিন্তু একটা কথা কি বলুন তো, যে জায়গা থেকে আমি দাঁড়ালাম, যে মানুষের সাহায্যে আজকে আমি যাই হোক, নাম বলুন বদনাম বলুন যাই হোক, ওখান থেকে তো হয়েছে এবং ওই সমস্ত মানুষের সহায়তাতেই হয়েছে। এবং যাকে আমি এই যার জন্য মানে এত কিছু, তার তারও কিন্তু পজিটিভ দিকটা দেখে আমি চাইছি যে আমি হিংসা, মানে এই যে আমাদের পুরো দেশ আজকে এখানে কাটাকাটি মারামারি, নিজেদের মধ্যে রাগারাগি, এগুলো তো দরকার নেই। এবং একটা আমরা এক একটা ছোট ছোট স্টেপ নিয়েই তো আমরা আজকে, ধরুন আপনি কোথাও যাচ্ছেন, সেখানে যদি আপনি ফার্স্ট স্টেপটাই না নেন, আপনি তো ওই জায়গায় পৌঁছাবেন না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি নিজেদের মধ্যেই ছোট ছোট কারণে যদি হিংসাগুলোকে ধরে রাখি, তাহলে তো কোনোদিনই সলিউশন হবে না। তাই আজও আমি তার নাম এবং তাকে তাদের জন্য কোনো লিগ্যাল অ্যাকশন নেওয়ার জন্য আমার কিন্তু সব কিছু রেডি আছে, বাট আমি এখনও অপেক্ষা করে যাচ্ছি যে সেই দিনটা আসবে যেখানে তারা আমাকে বলবে যে আচ্ছা ঠিক আছে, যা হয়েছে হয়েছে, হতে পারে মানুষের মধ্যে রাগারাগি অশান্তি বিভিন্ন রকম প্রবলেম হতে পারে, বাট ঠিক আছে, যা হয়েছে বাদ দিন, এবার আপনি আপনার মতো করুন, দিয়ে তারপর একটা সলিউশনে আসবো। তা দেখুন, ঝগড়ার কোনো শেষ নেই, হিংসার কোনো শেষ নেই। তো আমি এই জন্যই এখনো অপেক্ষা করছি। উনি কতটা পাওয়ারফুল আমি জানি না, আমি জানতেও চাই না। আমি এটুকুনি জানি যে সত্যের সত্যের যা পাওয়ার, তার থেকে হয়তো ওনার পাওয়ারটা বেশি নয়। তো যেখানে সত্য আমার সাথে আছে, জিততে তো আজ নয়তো কাল হবেই, হয়তো হেরে গিয়েও আমি জিতে যাব, কিন্তু ওনার এইটা করাটা উচিত হচ্ছে না, ওনার বা ওনাদের এটা ভুল হচ্ছে। আজকে আমার সাথে হচ্ছে, অন্যান্য দিন অন্য সময় অন্য কারোর সাথে হবে। তো এটার একটা এন্ড করা দরকার।
তাহলে সরাসরি পাপিয়া ঘোষাল কি চ্যালেঞ্জ করছে দুষ্কৃতীদের?
দেখুন, আমি একটা কথা বলবো যে যেহেতু আমি ব্যাপারটা জানি যে এখানে না যে লজিকগুলো তুলে ধরা হচ্ছে পার্সোনাল আইডি নিয়ে, চরিত্র নিয়ে, এগুলো কিন্তু কোনো কাজের কথা, কোনো লজিক্যাল জিনিসপত্র নয়, এটার কোনো এভিডেন্সও নেই। আমি আর তাছাড়া এগুলো বলতে না নিজের খারাপ লাগছে, আমার নিজেকে নিজে খুব ছোট ফিল হচ্ছে। আমার আমি একটা আলাদা জগৎ থেকে আসছি, আমার একটা আলাদা লাইফস্টাইল ছিল, কিন্তু আমি আমার কাজের জায়গা, বলে না যে জৈসা দেশ ওয়সা ভেষ, তো আমার যখন এখানে আমি আমার অঙ্কুরহাটিকে নিজের দেশ বানিয়েছিলাম, আমি কিন্তু এমন কিছু কাজ করিনি বা এমন এমন কিছু পোশাক আশাক পরে ওখানে কিছু করিনি যেখানে মানুষের সেটা দৃষ্টিকটু লাগবে। আজকে আমি সোকল্ড ভাইরাল, আমার সবকটা ভিডিও আপনাদের সামনে আছে, আপনারাই করেছেন ভিডিওগুলো, সেখানে দেখুন এবং আমাকে বলুন যে এই পোশাকটা পরে কোনো, যদিও পোশাক আশাক এগুলো কিন্তু সংবিধানে মানে কারোর মানে এটা একটু পার্সোনাল ব্যাপার, এটা ফান্ডামেন্টাল রাইট, এখানে কিন্তু কেউ ঢুকতে পারে না। তা সত্ত্বেও আমি বলছি, তাও আমি সাধারণ মানুষের মতো করে বলছি, যদি ওরকম কোনো অশালীন জিনিস থাকতো তাহলে সেটা আমাকে দেখান এবং বলুন যে এই কারণেই ব্যাপারটা হয়েছে, সেটা কিন্তু বলার কোনো বিষয় নেই। ইনস্টা আইডিতে আমার কি আছে সেটা টোটালি আমার পার্সোনাল ব্যাপার, কাজের ক্ষেত্রে আমি কি করছি। তো আমি লাস্ট একটা কথাই বলবো যে যেহেতু আমি সৎ, যেহেতু আমি সৎভাবে ব্যবসা করে চার পাঁচটা মানুষকে কাজ দিয়ে এবং একটা বড় স্বপ্ন দেখার জন্য একটা ছোট্ট স্টেপ নিয়েছিলাম, সবার কাছে ইনভেস্ট করার মতো এত বেশি ক্যাপিটাল নাও থাকতে পারে, আর থাকলেও সে ভয়তে সেটাকে নাও ইনভেস্ট করতে পারে। তো আমি একটা ছোট্ট স্টেপ নিয়েছিলাম, কোনো অন্যায় করিনি। তো যেহেতু কোনো অন্যায় করিনি, আজ নয়তো কাল আমার মনে হয় আমি ন্যায়টা আমি পাবোই এবং আমি আমার সম্মান তো ফিরে পাবোই। এবং এটা পেতে গেলে আমাকে যত লাস্ট পর্যন্ত যাওয়া যায় আমি কিন্তু যাব। আমার কিন্তু ওইখানে ব্যবসা, ওই দখল জায়গা, এইসবের প্রতি কোনো লোভ নেই। আমার একটাই লোভ, সেটা হচ্ছে আমার সম্মান। আমি যে ফ্যামিলি থেকে বিলং করি, এই যে বদনামগুলো নিয়ে আমি ওই জায়গা ছেড়ে যাব না। এবার আপনারা আমার পাশে থাকবেন কি থাকবেন না এটা সম্পূর্ণ আপনাদের ওপর, বাট আমি লড়বো।
আমরা যেটা দেখলাম যে আপনার কথা যেটা উঠে এলো, আপনার ড্রেস এবং আপনার যেটা সুন্দর চেহারা সেটাই আপনার এখন সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। যদি আমরা দেখি মেয়েদের নিরাপত্তা, আমরা আপনি হয়তো রোডে কারবার করছেন, আপনাকে হয়তো সেটা ফেস করতে হচ্ছে। আমরা তো আরজি করে তিলোত্তমা বোনকেও পাঠিয়েছিলাম, শিক্ষিত বোন, ভদ্র বোন, সে ডাক্তারি পড়তো, সেখানেও তো তাকে রেপ হতে হলো, ধর্ষণ হতে হলো, নব্বই দিন একশো দিন পার হয়ে গেলে বিচার পেল না। তাহলে যে তিলোত্তমা পাপিয়া বোন বেঁচে আছে তার জন্য কি মানুষ পথে নামবে, কি মনে করছেন?
দেখুন, আমাকে লোকজন এই কথা বলছে যে বাংলায় জাস্টিস, এই কথাটা অর্থই এরা জানে না এবং বাংলায় কোনো জাস্টিস পাওয়া যাবে না। আরজি করের কেসটার মতো মানে ওই রকম একটা ব্যাপার যেখানে সারা বাংলা, সারা ওয়ার্ল্ড তার জন্য লড়েছিল, সে যদি আজকে না বিচার পায় তাহলে তুই কি করে পাবি? তো লোকজন আমাকে অনেক কথা বলছে, বাট আমি কোথাও না কোথাও জানি যে যদি সত্যিই অন্যায়ের পাশ, অন্যায় যদি এই অন্যায় বা কোনো রকম এমন কিছু জিনিস যেগুলো পজিটিভ নয়, সেগুলো যদি সত্যিই হেরে যেত তাহলে আমাদের দেশটা চলতো না। আজ নয়তো কাল অন্যায়ের যেটা আছে সেটা শেষ হবেই এবং সত্য বাইরে আসবেই, এই আশা আমি রাখি। এবং বাকি তো মানে বাকিটা আমি আপনাদের ওপরেই ছাড়ছি।
আপনি তো আইনি লড়াই লড়বেন, যেমন আমি ব্যানারও দেখছি পিছনে লেখা আছে we and justice. যদি আপনি আইনের লড়াই বা চারিদিক থেকে যখন মনে হচ্ছে আপনাকে উপর থেকে কেউ প্রেশার দেওয়া হচ্ছে, তখন কি সাধারণ মানুষ তিলোত্তমার জন্য বা আনিস খানের জন্য মাঠে নেমেছিল, পথে নেমে প্রতিবাদ করেছিল, আপনার মনে হয় যে যদি আপনি কোনোদিন সাড়া দেন সাধারণ মানুষ, আপনি তো নিজের জন্য লড়াইটা করছেন না, সাধারণ গরিব ঘরের মেয়েরা বাচ্চারা যারা পড়াশোনা করেন, মুখ্যমন্ত্রীর কথায় চা বিক্রি করে, আমাদের মুড়ি বিক্রি করে খেতে হবে, চাকরি পাচ্ছে না। আপনি অবশ্যই ট্রাই করেছেন এবং মানুষের স্বপ্ন থাকে যে আমি একে একে উপরে যাব, আপনাকে কেউ বেঁধে রাখতে পারেনি, আপনি উপরে যাওয়ার স্বপ্নও দেখছেন। কোথাও কি মনে পড়ছে স্বপ্ন বাধা দিলে, আপনি ডাক দিলে হাজার দশেক লোক আপনার জন্য মাঠে নামবে?
দেখুন, আপনাদের মতো তো কিছু মানুষ আছে বলেই আজকে আমি আমার কথাগুলো রাখতে পারছি। আজকে তো আমার যিনি আইনজীবী রয়েছেন তিনি আজকে আমার পাশে একজন মুসলিম ধর্মাবলম্বী হওয়ার পরেও যে উনি এসেছেন, তো এইগুলোই তো আমার কাছে পাওয়া। তাছাড়া যে কলগুলো আমি পাই যে দিদি তুমি লড়ো আমরা আছি, তো সেই সবগুলো যদি না থাকতো তাহলে তো আমি এগোতে পারতাম না। আমার মনে হয় যে এরকম অনেক মানুষ আছেন ওই এলাকার মধ্যেও, এমন অনেক মানুষ আছেন যারা আমার পাশে থাকতে চান, কিন্তু কোনো না কোনো কারণে তাদের সেটা পারিবারিক হতে পারে, সেটা সামাজিক হতে পারে, বা কোনো রকমভাবে তারা হয়তো সামনে আসতে পারছে না, কিন্তু আমার সাথে অনেকে আছে। এবং আমি বলবো যে তারা হয়তো সেভাবে আমার পাশে এসে এখনো সামনে এসে বলতে পারছেন না, কিন্তু যদি আমি এরকম কোনো ডিসিশন নিই, আর কিছু না হোক একজন দুজন মানুষ তো পাবো, তো আমার কাছে সেটাই অনেক। আমার মনে হয় এরকম মানুষজন আছেন এবং তারা তারা ঠিক আসবেন, এটা আমার মনে বিশ্বাস আছে।
তাহলে সেই দুষ্কৃতীদের আপনি সরাসরি কতদিন সময় দিচ্ছেন?
দেখুন, সময় দিতে দিতে আজকে এক মাস, আমি সময় আরো দিতে পারি, কিন্তু ওই বাচ্চাগুলো এবং আমার পেট তো সময় দেবে না আমাকে। আমি লড়বো, কিন্তু খালি পেটে তো লড়তে পারবো না, খেতে হবে তো। এবং টু বি ভেরি অনেস্ট, আমাকে অনেকেই বলেছেন ওই ক্লাবের যে মানুষজন যে ইনি নাকি কোনো মানে ইনি ইনি মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করেন না। ঠিক আছে, আমি খুব বড়লোক বাড়ির মেয়ে, বাট একটা কথা তো এটাও প্রযোজ্য না যে অর্থ এমন একটা জিনিস সেটাকে সেটা দিনের দিন কমতে থাকে, সেটা কোনোদিন হচ্ছে মানে এনাফ হয় না একটা মানুষের জীবনযাত্রার জন্য। আর আজকে আপনারা খোঁজ খবর নিয়ে দেখতে পারেন, আমার কিন্তু আজকে মানে আর্নিং আর্নিংয়ের পার্টটা কিন্তু ব্ল্যাঙ্ক। আমি কিন্তু এখন কোনো স্কুল, কোনো কলেজ, কোনো মডেলিং, কোনো ফ্লাই, কোনো কর্পোরেট অফিস, কোনো কিছুর সাথে জড়িত নয়। এক মাস হয়ে গেল আমার হাত খালি। আমি এখানে বাচ্চাগুলোকে যতটুকু যা পয়সা ছিল তাদেরকে হাতে তুলে দিয়েছি, কারণ তারা পুরোপুরি আমার উপর নির্ভরশীল। তারা এখনো আশা করে অন্য জায়গায় কাজ না দেখে এখনো ফোন করে বলে, দিদি কি হবে, কি হবে গো। এবং এটাও এটাও যখন আমি খবর পেয়েছি, এটা আমার ভাইদের থ্রু খবর পেয়েছি, স্টাফেদের কথা বলছি, তারা একদিন আমাকে ফোন করে বললো যে দিদি জানো এরকম বলা হচ্ছে যে ukur hati কেন, ওই এরা এলাকা ওই চত্বরে মানে গড়পা ফরপা থেকে শুরু করে পুরো এন্টায়ার ওই মুসলিম কমিউনিটিতে কোথাও আমাদেরকে দোকান করতে দেবে না, তাহলে দিদি কি করবে এবার? আমি ওদেরকে বললাম যে দেখ, ওরকম তুই চাপ নিস না, সব হবে, দাঁড়া সব হবে। এই যে ওদের আশা করে ওরা বসে আছে, আমি তাদেরকে কি উত্তর দেব? তাদের একটা টাইমে আসার সাথে সাথে যখন পেটে খিদের জন্য তাদের যখন পয়সার দরকার হবে, তখন কিন্তু তারা বাধ্য হয়ে অন্য কোথাও যাবে। এবং আমিও তাদেরকে বলেছি যে বাবা দেখ, তোদের যদি মনে হয় তোরা অন্য কোথাও গিয়ে কাজ করবি তোরা কর, কেন কেননা এটা তো কোনো সময়সীমা তো বুঝতে পারছি না। সবাই অন্যায় বলছে কিন্তু সলিউশন কেউ করছে না, ঠিক আছে, সবাই বলছে ভুল হচ্ছে কিন্তু কেউ শোধরাচ্ছে না। তিলটাকে তিল, একটা ছোট্ট জিনিস, এই ছোট্ট জিনিসটাকে যে কোথায় নিয়ে যাচ্ছে, বাংলাদেশ, মুসলিম, তোলাবাজি, মৌলবাদ, আমি তো এগুলোর কোনো মানেই জানতাম না। প্রথম দিন আমাকে যখন বলেছে এটা কি মৌলবাদী, আমি ভাবছি মৌলবাদীটা কি জিনিস হয়। সত্যি কথা যা বলছি পুরো ওপরওয়ালাকে, মানে ওপরওয়ালারকে সাক্ষী রেখে বলছি, সত্যি আমি জানতাম না। তারপর গুগল করলাম যে what is called তোলাবাজি, what is called মৌলবাদ, আমি সত্যিই জানতাম না। আমি আমার আইনজীবীকে জিজ্ঞাসা করেছিলাম ফোন করে যে এই তোলা, এই কি বলে মৌলবাদী কি হয়। তো এইগুলোর দরকার নেই কিন্তু। এবং এই ছোট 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 অশান্তিগুলো থেকেই না একটা বড় যুদ্ধের সৃষ্টি হয়। তো এগুলো কারা করছে?
এখানে আমরা প্রশাসনের ভূমিকা দেখেছি, আপনাকে দেখেছি আমার ডোমজুড়ে থানায় বা বিভিন্ন প্রশাসনকে যেতে, সেখান থেকে আপনাকে বলা হচ্ছে যে আপনি যদি এফআইআর করতে চান তাহলে আপনি আসুন। যেখানে একটা মেয়ের এক মাস দোকান বন্ধ, তার লেবারের মাইনে দেওয়ার মতো পরিস্থিতি নেই, সেখানে সেই মহিলা আবার থানায় এসে এফআইআর করবে। এখানে কি পুলিশের কোনো ভূমিকা দেখতে পাচ্ছেন যে গাফিলতি?
দেখুন, আমি তো প্রথমে প্রশাসনেরও কাছে যেতে চাইনি, আমি এতটাই শান্তিপূর্ণভাবে জিনিসটাকে মেটাতে চেয়েছিলাম, কিন্তু লাস্টে যখন দেখলাম কি আমাকে যেতে হবে, এটা একটা প্রসেসের মধ্যে পড়ে, কিন্তু ওখানে সেই প্রথম দিন থেকে আজ পর্যন্ত এফআইআর, তারপরে সুপ্রিম কোর্ট, এইরকম যে বড় বড় স্টেপগুলো নেওয়ার জন্য বলা হচ্ছে, কিন্তু যেখানে একটা ছোট্ট নিরাপত্তা, এটা দিলেই যে কাজ মিটে যায়, সেটা দেওয়ার জন্য মানে ওনাদের এত চিন্তা ভাবনা, আজকে নয় কালকে, কালকে নয় পরশু, ডেটের পর ডেট, ডেটের পর ডেট, এরকম চলে আসছে। তো এগুলোকে আমি কি বলবো? একটা নিরাপত্তা, আজকে প্রশাসন মানে কি বোঝায় নিরাপত্তা। আজকে যদি উনি এটা বলছেন আপনারা দোকান, আপনি দোকান খুলুন, ঝামেলা হলে আমরা আছি, তাহলে এটা কি জিনিস? প্রশাসন ওয়েট করছে ঝামেলার জন্য, তো এগুলো তো ঠিক না। এবার আমি খুলে দিলাম, মারপিট, দাঙ্গা হাঙ্গামা, একটা দলের সাথে অপর দলের লড়াই, এইগুলো রক্তারক্তি, মারপিট, এই এইগুলোর জন্য ওয়েট করছে লোকজন। কি কি দরকার? একটা সামান্য চায়ের দোকান, ওটা খোলা হয়েছিল, ওটা বন্ধ করে দিয়েছে, ওটা খুলে দেবে, আমি আমার সমস্ত কিছু গুটিয়ে সুটিয়ে আমি আমার সম্মান ফিরে পাবো। আমি এমনিতেই যেখানকার মানুষজন যদি আমাকে না চায়, আমি সেখানে কি জোর করে থাকবো? আর ওই জায়গাটা কি আমি দখল করতে এসেছি? তো একটা এরকম সিম্পল একটা কেসকে এতটা কমপ্লিকেট করে দেওয়ার কোনো দরকার নেই। আমি বারবার বলছি, এটা যদি সত্যিই ওই বাংলাদেশ তোলাবাজি, তারপরে মৌলবাদী এইসবে পরিণত হয়, তাহলে আপনারাই এবার বিচার করুন যে সেটা সূত্রপাত আমি না যারা এটাকে টেনে লম্বা করছে তারা।
গত চার দিন আগে স্থানীয় বিধায়িকা পিয়া পালের সাথে আপনার কথা হয়েছে এবং তিনি বলেছিলেন আমি খতিয়ে জিনিসটা দেখব, কিছু সুরাহা হয়েছে বা ফোন এসেছিল?
ওনাকে ফোন করা হয়েছে, আমার আইনজীবী ফোন করেছিলেন এবং উনি বলেছিলেন কি আজকে উনি আমাদের সাথে বসবেন, তার একটা মানে আজকে না কবে বসবেন তার আজকে একটা ডেট বলবেন, আজকে কি কালকে। তো যথারীতি ওনাকে আজকে অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করা হয়েছে, একবার নয় দুবার নয় চার পাঁচবার ফোন করা হয়েছে, উনি ফোন ধরেননি। এবার এটার মানে ওনার ব্যস্ততা নাকি ওনার মানে কি ব্যাপার সেটা নিয়ে আমি কোনো কমেন্ট করতে চাই না। বাট আপাতত এমএলএ এমএলএর যে ব্যাপারটি বা প্রিয়া পালের মানে শ্রীমতী প্রিয়া প্রিয়া পালের যে ব্যাপারটা, ওটা এই ওটার আপডেট হচ্ছে এটা যে ওনাকে চার পাঁচবার ফোন করা হয়েছে, উনি ফোনটা ধরেননি। তো সেক্ষেত্রে কিছু এখন এই ব্যাপারে বলা যাচ্ছে না।
রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, রাজ্যে মহিলাদের নামে পঞ্চান্নটা প্রকল্প, প্রধানমন্ত্রী বেটি বাঁচাও বেটি পড়াও, আমরা বেটি বাঁচালাম বেটি পড়ালাম, কিন্তু সেই বেটি সুরক্ষিত নয়। সেই বিষয়ে আপনি মুখ্যমন্ত্রীকে কিছু বার্তা, যে মুখ্যমন্ত্রী আপনার পাশে দাঁড়াক।
দেখুন, আমি ডে ওয়ান থেকে মুখ্যমন্ত্রী আমি মুখ্যমন্ত্রীর অ্যাডভাইস মেনে কাজ করেছি, কিন্তু যেখানে উনি বলেছেন যে আজকে চাকরি যখন পাচ্ছ না, বাড়িতে বসে দুঃখ করার থেকে মার্কেটে নেমে যাও, কাজ করো, আস্তে আস্তে দেখবে তোমার বিভিন্ন পথ খুলে যাবে।
একদম।
আমিও যখন এরকম সিচুয়েশনে পড়েছি, ছোট্ট থেকে শুরু করেছি, যেখানে আমি যদি ফেলও করতাম আমার হয়তো অতটাও গায়ে লাগতো না, যেহেতু বাড়িতে আর্নিং মেম্বার আমি একাই, তো তো সেই জন্য আমি ওনার শরণাপন্ন হলাম, ওনার অ্যাডভাইসে চললাম। দুদিন আগে একজন আপনাদের মতোই একজন আমার মানে ওয়েল উইশার আমাকে একটা নাম্বার দিয়ে বলল যে এই নাম্বারটাতে কল করো, সেটা হচ্ছে ওই দিদিকে বলো বা অভিষেক ব্যানার্জিকে বলো নাম্বার। আমি সেখানেও ফোন করেছি অনেকবার, বাট কোনো ফোন কেউ ধরেনি। একবার নয় দুবার নয় দশ পনেরো কুড়ি বার ফোন করেছি, আমার কাছে রেকর্ড আছে। আমি যা কথা বলছি তার আমার প্রত্যেকটা কথার পেছনে প্রপার এভিডেন্স আছে। তো আমি ওনাকে এটাই বলতে চাই, উনি হয়তো এখনো পর্যন্ত ব্যাপারটা থেকে অবগত নন, বাট আমি বলতে চাই যে যেমন মানে যেমন এই মানে একটা ছোট্ট মানে কি বলে একটা সাজানো জিনিসকে একটা ছোট্ট কোনো কিছু পুরোটা নষ্ট করে দিতে পারে, সেরকমই এই ছোট ছোট ঘটনাগুলোই কিন্তু আস্তে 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 বড় আকার নেয়। এই যে এখন আমার সাথে হচ্ছে, আমার মনে একটা ঈর্ষা কাজ করছে, আমার মনে একটা রাগ কাজ করছে, আমার একটা মানে কি বলবো, আমার বিভিন্ন মানুষের প্রতি একটা হিংসা, মানে রেগে যাচ্ছি। তো এইটার থেকেই তো ঝামেলা, একটা দল আর একটা দল, এমনি করতে করতে রাজনীতি এই করতে, তো এই ছোট ছোট বিষয় থেকে যেই বড় আকার, এই জিনিসটার জন্য আমার মনে হয় কি একটু আগে থেকেই স্টেপ নিয়ে নেওয়াটা উচিত। কেননা এই ছোট জিনিস যে কখন ঘা থেকে ক্যান্সার হয়ে যাবে কেউ বলতে পারে না। তো ওনাকে আমি অলওয়েজ আমি বলে এসেছি, বিভিন্ন সংবাদ মাধ্যমে বলে এসেছি যে আজকে দিদি আপনার অ্যাডভাইসেই আমি এই কাজটা করতে এসেছিলাম, আমাকে প্রশাসন ব্যাপারটা প্রশাসনের ব্যাপারও আমি বললাম, বাকি সমস্ত কিছু তুলে ধরেছি, তার মধ্যে কোনো মিথ্যে কোনো মানে স্টোরি বা মিথ্যে স্টোরি কিছু বলা নেই, পুরো ব্যাপারটা ক্রিস্টাল ক্লিয়ার। তো আপনি বিষয়গুলোকে একটু দেখুন, কেননা ব্যবসা করতেই যে আমাদেরকে শহরে ছুটে যেতে হবে এই জিনিসটা কিন্তু ভুল। কেন আমি আমার বাড়ির সামনে ব্যবসা, সবাই তো মানে একটা কমফর্ট জোনের মধ্যে থেকেই তো ব্যবসাটা শুরু করার চেষ্টা করে। আজকে আমি যদি আমাকে সবাই বলছে কলকাতা চলে যাও, আজকে এ বলছে এখানে চলে যাও ওখানে চলে যাও, আমি যদি আমার নিজের বাড়ি, আমার যেটা ভিটে, আমি সেই জায়গা ছেড়ে অন্যের জায়গায় গিয়ে কাজ করব কেন? কেন করব না? সেই অঙ্কুরহাটির মানুষ যারা সবাই ভালোবেসে এই জিনিসটা, সবাই এসে ওখানে হাসি মুখে চা খেত, ইয়ার্কি হাসি ঠাট্টা সব ছিল, ওইটা কি এত নোংরামির দিকে করে নেওয়ার কোনো দরকার নেই কিন্তু।
একদম আমরা শেষের দিকে আপনাকে শেষ প্রশ্ন, যদি কোনো রকম বিচার না হয় তাহলে মুখ্যমন্ত্রীর দেখানো পথ পাপিয়া ঘোষাল কি ধর্নায় বসবে?
দেখুন, আমি একটা কথাই বলতে পারি যে যখন এক মাস ধরে আমি এই ব্যাপারটাকে মানে ন্যায়ের আশায় বসে আছি, তো হাফ রাস্তায় তো আমি ব্যাক করব না। আমাকে তো এটা শেষ আমি দেখবই, যদি হেরেও যাই সেটাও শেষ দেখবো, যে এই দেশে বা এই রাজ্যে জেতা যায় না সেটাও দেখবো, কিন্তু আমি শেষ দেখবো, এইটুকু আমি বলতে পারি। কারণ এখন না বিষয়টা সত্যি একটা ছোট্ট জিনিস থেকে জিনিসটা হতে হতে আজকে পুরো পুরো রাজ্য জানে কি আমার দোকান বন্ধ করে দেওয়া হয়েছে। এবার আপনি বলুন, এন্ড অফ the day কিন্তু আমি একটা মেয়ে, আমাকে কিন্তু এইটাকে এই যে ব্যবসার জায়গাটা বদনাম করে দেওয়া হয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি বলুন আমি অন্যত্র যেখানেই যাব সেখানে গিয়ে তো আমাকে এটা শুনতে হবে যে ওইখান থেকে দোকানটা বন্ধ করিয়েছে বলে এখানে এসেছে। তাহলে আমার কি আর মাথা তুলে দাঁড়ানোর জায়গাটা আছে?
একদম আমরা যেটা শুনতে বুঝতে পারছি, আপনি দোকান ওখানে যদিও সসম্মানে যদি দুদিনের জন্য দোকান খুলতে দেওয়া হয় সেটা সম্মানের সাথে আপনি নিজে শাটার বন্ধ করে যাবেন, কেউ আপনাকে তাড়ালে আপনি যাচ্ছেন না।
এক্স্যাক্টলি। না,
এবং যে রাতের অন্ধকারে যে পোস্টারটা মারা হয়েছে গ্রামবাসী বিন্দু, নিশ্চয়ই কেউ এটা জেরক্স করেছিল, কেউ সেই জেরক্সের টাকা দিয়েছিল, সেই ব্যক্তি আপনার সামনে এখনো আসেনি। তাহলে শুধুমাত্র ধর্মটাকে কাজে লাগিয়ে যে মৌলবাদী বলা হচ্ছে, ওটা আপনি ক্লিয়ার যে প্রশস্ত মানুষ মৌলবাদী নয়।
আরে মৌলবাদী ব্যাপারটা মানে আমি তো বলছি যে মৌলবাদী এই এই কথাগুলোর কোনো, আমি তো এই ব্যাপারে কোনো কথাই বলতে চাই না।
একদম। তাহলে পাপিয়া ঘোষাল ওখানেই দোকান করছে, এটা কনফার্ম?
আপনারা পাশে থাকলে হয়তো হ্যাঁ, বাট হ্যাঁ আমি সম্মানের জন্য যতটুকু করার আমি করব।
একদম। আমি শুধু।